থেকে বার করে নিই, দাঁড়াও। এই যে আমার দই রাখা রয়েছে, গ্লাসটা তুলছি, গ্লাসটা পা দিয়ে আবার শর্ট মেরে দিয়েছি।
বললাম গ্লাসটা
সব বিনস গুলো কাটবো?
কতটা আছে আমি কি দেখেছি?
আমার টমেটো চাটনি করবে মা কালকে ফ্রাইড রাইসের সঙ্গে। ফুলকপি, ফুলকপি আনছে তো বাবা, আর টমেটো চাটনি করো।
হ্যাঁ,
অনেক বিনস আছে মা, এত বিনস দিলে আবার গ্যাস গ্যাসে হয়ে যাবে জানো।
কে তোমাকে বললো? তুমি তো ওইসব বলছো।
এই যে গাজর আর ক্যাপসিকাম, টমেটোটা লাস্টে বার করছি, থাক এখন। চলো তো চলো, এখানে নিয়ে নিয়েছি সবজিপাতি, এগুলো কাটাকাটি করে নিই, তার আগে চেঞ্জটা করে নিই। আর মা এখানে কাজ টাজ করছে, মা করুক, মাকে আর জ্বালাবো না। আর আজকে ঠাকুরগুলোকে সুন্দর করে সাজিয়েছি, বেশ ভালো লাগছে বলো। আর আজকে প্রায় 2-3 বছর পরে শিবরাত্রিরে জল ঢালতে গেলাম, নাহলে প্রতি বছর বাড়িতেই ঢেলে আর অফিস চলে যাই এরকম করি, কিন্তু এই বছরে অফিস যাইনি, আজকে বাড়িতেই ছিলাম। আর জল ঢালতেও গিয়েছিলাম। আমি শিবরাত্রির দিনে বুড়ো শিবতলার মন্দিরেও যাই আমাদের এখানে, প্লাস আমাদের ওই মন্দিরেও যেতাম আগে। তো যাই হোক, লাস্ট 2-3 বছর তো আর যাওয়া হয়ে ওঠেনি, কিন্তু এই বছর গেলাম, বেশ ভালো লাগছে, মনটা খুব খুশি। চলো এখনের মতো টাটা, দেখা হবে পরের ভিডিওতে।